আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকের টপিকসটা আপনারা জানবেন, একটা দুধ দহন করার গরুকে বা একটা দুধতলা গরুকে কোন ধরনের ক্যালসিয়ামটা ভালো মানে কাজ করে। আমি এর আগে অনেক ক্যালসিয়ামের তথ্য আপনাদের সামনে দিচ্ছি। তো আসলে এই ক্যালসিয়ামগুলার একটু ব্যতিক্রম ধর্মী আছে। আমি কিন্তু প্রত্যেক মাসে ক্যালসিয়াম চেঞ্জ করি, যেমন এ মাসে এটা দিলে আরেকটা দেই, যেটা ভালো মনে করি সেটা দেই। তবে আজকে আমি একটা ভিন্ন ধর্মী ক্যালসিয়াম নিয়ে আসছি, একটু দেখলে বুঝতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার হাতে এই ক্যালসিয়ামটা নাম হচ্ছে ক্যালফস। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এই এইটুক, এটা কিন্তু 2 লিটার একটা হচ্ছে কন্টেনার নিছি, আর এটার দামে প্রায় 630 টাকার মতো নিছে আমার কাছে। বড়টা কিন্তু প্রায় আপনার 5 লিটারটা একটু বড় হবে 1500-1600 মতো এরকম, মনে নেই দামটা। আমি এই গরুটাকে প্রয়োগ করতেছি। হ্যাঁ, এটা দুধ কিন্তু এক টানে নেই আমি 7 লিটার থেকে 8 লিটার। বিকালবেলা বাছুর অতগুলো দেই না, বিকালবেলা একটু 1 কেজির মতো নেই, বাকিকেও দিয়ে দিই। তো এই ক্যালসিয়ামের ক্ষেত্রে কি কি হবে? ক্যালসিয়ামের ক্ষেত্রে হচ্ছে বিষয়টা যে এই ক্যালসিয়ামে আপনার আছে ভিটামিন D3 রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন B12 রয়েছে, ফসফরাস আছে। আর এটা বাংলাদেশ মার্কেটিং করে, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আর এই যে গরমে যে আমাদের গরুরা হাঁপায়, খুব হাঁপাহাঁপি করে, তাই না? লক্ষ্য করবেন যে হাঁপাহাঁপিটা করে কেন করে, এটা গরমের কারণে হাঁপায়। এই ক্যালফস ভেট খাবারে কিন্তু গরুর হাঁপানিটা বন্ধ হয়ে যায়। কারণ হচ্ছে এই ক্যালফস ভেটটা কুশিয়ার, বাংলা ভাষায় কুশিয়ার যেটাকে বলে আমরা আখ, সেইখান থেকে রস থেকে কিন্তু এই ক্যালফস ডিটা তৈরি হয়। তাই কোনো গরু হাঁপায় না, বা কোনো গরুর আপনার দেখবেন যে গরমে হাঁপাবে না এটা কন্টিনিউ করলে। আর এই ক্যালসিয়ামটা প্রয়োগ করার পর কিন্তু আমি উপকার পাইছি। আমার গরু কিন্তু আগে চলতে থাকতো, এটা খাওয়ানোর পর একটু কমছে, যেহেতু আমি অর্ধেক খাওয়াইছি, প্রায় 1 লিটার উপরে খাওয়াইছি, তার ফল পাইছি। আর যতই সম্ভব যদি আপনারা দহন করা গরুকে প্রতিনিয়ত ক্যালসিয়াম খাওয়ান, আমি একবেলা করে চা খাওয়া কাপ দিয়ে 1 কাপ দিয়ে প্রতিদিন খাওয়াই, প্রতিদিন 1 কাপ করে দিতে হবে। একটা গরুর জন্য কিন্তু 1 লিটার নেওয়া ভালো, 2 লিটার নিবেন, 5 লিটার নেওয়া উচিত না। যতবারে মুখ খুলবেন বাতাস ঢুকার কারণে কিন্তু ক্যালসিয়ামটা ইয়াটা একটু নষ্ট হয়, একটু কাজ কম করে, তাই একটু ছোট ক্যান্টিনে নেবেন, তাহলে হয়তো অনেক উপকারে আসবে। ভিউয়ার্স, যদি এই ধরনের ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ক্যালসিয়াম কিন্তু একটা গরুর অত্যন্ত দরকার। ক্যালসিয়ামে একটা গরু পড়ে যেতে পারে, ক্যালসিয়াম অভাবে একটা গরুর দুধ বাড়তে পারে। ক্যালসিয়াম যদি পর্যাপ্ত পরিমাণ দেয় তাহলে দুধ বাড়তে পারে। রাতের বেলা ঘাস খাবে প্রায় আপনার 20 কেজি, আবার সকালবেলা ঘাস খাবে সে 20 কেজি, 40 কেজি মতো দিন এসে ঘাস খাবে। এই হচ্ছে গরুটার খাওয়া দাওয়া রুটিন। আর দুধ ভালো পাচ্ছে ইনশাল্লাহ, আমি খুশি হয়েছি তার দুধের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।